মহাভারতের যুদ্ধের অশ্বত্থামা কৃষ্ণের অভিশাপে আজও বেঁচে আছে প্রায় ৫০০০ বছর ধরে। আর সে এখনও নাকি ভোর 4টায় শিবলিঙ্গের পুজো করে, কিন্তু কেউ তাকে দেখতে পায় না। আপনি কি জানেন মধ্যপ্রদেশের পাহাড়গঞ্জে রয়েছে একটা প্রাচীন শিব মন্দির, যেখানে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে মানে ঠিক ভোর 4টায় কেউ একজন আসে, শিবলিঙ্গের পুজো করে, তারপর আবার নিঃশব্দে অদৃশ্য হয়ে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই ব্যক্তিকে কেউ কোনোদিন দেখতে পায়নি। আর সবচেয়ে অবাক করা তথ্য, শিবলিঙ্গের উপরে যে বেলপাতা থাকে তা কখনোই সাধারণ হয় না। বেলপাতা সাধারণত 3মুখী বা বড়জোর 4মুখী হয়, কিন্তু এখানে পাওয়া যায় 7, 11, এমনকি 21মুখী বেলপাতা, যা বিজ্ঞান মেনেই নিতে পারে না। তাই বিজ্ঞানীরা সন্দেহবশত মন্দিরের চারপাশে সিসিটিভি ক্যামেরা বসায়, কিন্তু ঠিক ভোর 4টা বাজলেই সব ক্যামেরা একসাথে বন্ধ হয়ে যায়। না একবার নয়, বারবার এটা হয়। কেউ জানে না কে আসে, কেন আসে, আর কার শক্তিতে এই ক্যামেরাগুলো কাজ করা বন্ধ করে দেয়। আপনি কি অশ্বত্থামার এই কাহিনী বিশ্বাস করেন? কমেন্টে জানান।